এই ভিডিও ইগনোর করা মানে ভগবত গীতাকে ইগনোর করা। আর আমি জানি আপনারা সাবস্ক্রাইব করে শেয়ার করবেন। ভগবান বলেন, যে আমাকে স্মরণ করে শেষ মুহূর্তে, সে ভয়ের নয়, শান্তির পথে যায়।
শেষ নিঃশ্বাসে মনে যদি বিশ্বাস থাকে, তাহলে জীবন কখনো হার হয় না।
gita adhyay নয় শেখায়, ভক্তি অল্প হলেও যদি সত্য হয়, তাহলে তা খুবই শক্তিশালী হতে পারে। ঈশ্বর তা কখনো অবহেলা করেন না, কারণ তিনি দেখেন মনের গভীরতা। মানুষ বড় কাজ খোঁজে, কিন্তু ভগবান খোঁজেন সত্য মন।
ভক্তি মানে নিখুঁত হওয়া নয়, ভক্তি মানে বিশ্বাস নিয়ে চলা।
ভগবান দূরে নন, তিনি সবসময় আমাদের পাশে থাকেন, প্রতিটি পদক্ষেপেই আমাদের সঙ্গে থাকেন। তাই নির্ভয়ে এগিয়ে চলুন।
শুধু ডাক দেওয়ার মতো বিশ্বাস চাই, তিনি নিজেই পথ দেখান।
এই জন্যই বলা হয়, ভক্তির শক্তি সবচেয়ে গভীর। That is why it is said, the power of devotion is the deepest. Gita অধ্যায় নয় মনে করায়, বিশ্বাস থাকলে ভগবান কখনো দূরে যান না। আমরা যদি মন থেকে বিশ্বাস করি, তাহলে তিনি সর্বদা আমাদের পাশে থাকেন।